হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে এক বিস্ময়কর ঘটনা। অবতরণের সময় ফিস্ট এয়ারলাইন্সের একটি বিমানের চাকার ভেতর ঢুকে যায় শিয়াল। অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। শুক্রবার ১১ অক্টোবর রাত ২টার কিছু পরে এই ঘটনা ঘটে। বিমানবন্দর সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, শ্রীলঙ্কা থেকে দুই শতাধিক যাত্রী নিয়ে ঢাকায় অবতরণ করে ফিস্ট এয়ারলাইন্সের ফ্লাইটটি। রানওয়ে ধরে ট্যাক্সি করার সময় হঠাৎ একটি শিয়াল বিমানের চাকার ভেতরে ঢুকে পড়ে। মুহূর্তেই পাইলট পরিস্থিতি বুঝে দক্ষতার সঙ্গে বিমান থামিয়ে দেন।
90 seconds, 3 miles.
পরে বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শিয়ালটিকে সরিয়ে ফেলে এবং বিমানের চাকা পরীক্ষা করে নিরাপদ ঘোষণা করে। এরপর ফ্লাইটটি রানওয়ে থেকে বেতে নিয়ে যাওয়া হয়। বড় ধরনের দুর্ঘটনা না ঘটলেও ঘটনাটি যাত্রীদের মাঝে আতঙ্ক সৃষ্টি করে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং রানওয়েতে বন্য প্রাণী প্রবেশ রোধে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।